সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ছোট্ট ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের পাবদা মাছের সম্পর্কে। অলরেডি পাবদা মাছ বের হয়ে গেছে। যারা পাবদা মাছ চাষ করতে আগ্রহী বা কালচার করতে আগ্রহী, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে তারপরে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। নতুন বছরের ফার্স্ট টিপের যে পাবদা মাছের পোনা, যে কোনো ধরনের মাছের পোনা ফার্স্ট টিপের যে পাবদা মাছের পোনাগুলো আছে, এই মাছের পোনাগুলো সবসময় সংগ্রহ করার চেষ্টা করবেন। আরেকটা কথা হলো, বড় ব্রট মাছ থেকে যে উৎপাদিত যে পোনাগুলো আছে, এ গ্রেড এ গ্রেড পোনাগুলো আছে, এই পোনাগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তাহলে আপনার জন্য কালচার করতে সুবিধা হবে এবং কি মাছগুলো দ্রুত বড় হবে, অল্প খরচের ভিতরে মাছগুলো বড় হয়ে যাবে। এজন্য বাংলাদেশের যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করুন না কেন, একটু যাচাই বাছাই করে কোন হ্যাচারির মাছ ভালো যাচাই বাছাই করে মাছের পোনাগুলো সংগ্রহ করার আপনাদের কর্তব্য। কেননা এখন বর্তমান প্রতারকের হার একটু অনেক বেশি বেড়ে গেছে। কারণ লাস্ট গ্রেডিংয়ের যে পোনাগুলো আছে, এই পোনাগুলো আপনাদেরকে দিয়ে দিবে। ফার্স্ট গ্রেডিংয়ের এবং কি লাস্ট গ্রেডিংয়ের এই পোনাগুলো মাছের পোনা সংগ্রহ করার সময় একটু যাচাই বাছাই করে সংগ্রহ করাটাই বেটার। আমরা সারা বাংলাদেশের ভিতরে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আপনি সরাসরি চাইলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে।